পুরনো এসির বদলে মিলবে নয়া এসি। কেন্দ্রীয় সরকারের নতুন এই স্কিমে কি বলা হয়েছে আর কাদের কাদেরই বা এই পুরনো এসির বদলে নতুন এসি দেওয়া হবে একদম বিনামূল্যে, সেই বিষয়টি আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। একসময় এসি মানে মনে হতো বিলাসবহুল জীবনযাপন, কিন্তু এখন দেশে যে হারে তাপমাত্রার পারদ বাড়ছে তাতে সুস্থ থাকার জন্য এসি ঘরে ঘরে জনপ্রিয় হয়ে উঠেছে। আর সেই জায়গা থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার চালু করেছে এক অভিনব প্রকল্প, প্রধানমন্ত্রী এসি যোজনা দু হাজার পঁচিশ। যেমনটা জানা যাচ্ছে, এই স্কিমে ফাইভ স্টার রেটিংয়ের এয়ার কন্ডিশনার কিনলে পাওয়া যাবে বিশাল ছাড় এবং বিদ্যুতের ভর্তুকি। শুধু তাই নয়, পুরনো এসি রিসাইকেল করে নতুন এসি কেনার উপর মিলবে আরও অতিরিক্ত সুবিধা। কিন্তু কিভাবে পাবেন জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেন এই স্কিম চালু করা হয়েছে সরকারের পক্ষ থেকে? সাম্প্রতিক এক রিপোর্টে বলা বলেছে দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতের বাড়ি এবং অফিস মিলিয়ে মোট ব্যবহৃত পাঁচশো টেরাওয়াট ঘন্টা বিদ্যুতের প্রায় পঁচিশ পার্সেন্ট এসির জন্য ব্যবহৃত ব্যয় হয়েছে। আর সরকার এই বাড়তে থাকা বিদ্যুতের চাহিদা নিয়ন্ত্রণে আনতেই বড়সড় পদক্ষেপ গ্রহণ করেছে, তাই এই স্কিম চালু করা হয়েছে। পাশাপাশি দেশে এখনও বহু পরিবার থ্রি স্টার এসি চালায়, আর কম রেটিংয়ের এসি বেশি ব্যবহার করলে অনেক বেশি বিদ্যুৎ খরচ হয়। আর সেই কারণেই নতুন ব্যবহারে উৎসাহ দিতে এই বড়সড় পদক্ষেপ নিয়েছে কেন্দ্র। এই স্কিমে কি কি সুবিধা মিলবে? কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে অংশগ্রহণ করলে আপনি যে সমস্ত সুবিধাগুলি পাবেন তা হলো, এক নম্বর, পুরনো থ্রি স্টার এসির বদলে ফাইভ স্টার এসি কিনলে মিলবে চল্লিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট ছাড়। বছরে প্রায় ছ হাজার তিনশো টাকা পর্যন্ত বিদ্যুতের বিল বাঁচাতে পারবেন। পুরনো এসি রিসাইকেল করলে মিলবে সরকারি সার্টিফিকেট, যা দেখিয়ে আরও ছাড় পাবেন। সহজেই ইএমআই অপশান পাবেন। ইনস্টলেশন এবং সার্ভিস চার্জেও মিলবে অতিরিক্ত ভর্তুকি। কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন? এই স্কিমে শুধুমাত্র নির্দিষ্ট কিছু ব্যক্তিরা আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আবেদন করার জন্য নিম্নলিখিত যোগ্যতাগুলি থাকতে হবে। এক নম্বর, আবেদনকারীকে ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে। পারিবারিক বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে হতে হবে। ঘরে আগে থেকে কোনো এসি থাকা চলবে না। বৈধ বিদ্যুৎ সংযোগ থাকা বাধ্যতামূলক। যে সমস্ত পরিবার তাপমা তাপপ্রবণ এলাকায় বসবাস করে এবং বয়স্ক ও শিশুদের বিশেষ প্রাধান্য দেওয়া হবে। কিভাবে আবেদন করবেন? প্রধানমন্ত্রী এই প্রকল্পে আবেদন করার করতে চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন, এরপর নিজের আধার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করুন। এরপর আয়ের সার্টিফিকেট, ঠিকানার প্রমাণপত্র, বিদ্যুৎ বিল ইত্যাদি ডকুমেন্টস আপলোড করুন। যাচাইয়ের পরপর আপনাকে জানিয়ে দেওয়া হবে।
অনুমোদন একবার গৃহীত হলে সরকার অনুমোদিত কোম্পানি আপনার বাড়িতে পাঠিয়ে এসি ইনস্টলেশন করে দিয়ে যাবে। কোথায় প্রথম শুরু হয়েছে এই প্রকল্প? এখনও পর্যন্ত সূত্র মার মারফত যা জানা গিয়েছে, বর্তমানে দিল্লিতে পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে এই প্রকল্প। রাজধানীতে বিএসইএস ইতিমধ্যে থ্রি স্টার রিসাইকেল করে ফাইভ স্টার এসি কিনলে ষাট শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে। তবে শর্ত একটাই, পুরনো এসি চালু অবস্থায় থাকতে হবে। ভারতের অন্যান্য রাজ্যেও এই প্রকল্প চালু করা হবে বলে আশা করা যাচ্ছে।